জীবনে এমন কিছু মুহূর্ত আসে যেগুলা মাঝে মাঝে জীবনটাকে শেষ প্রান্তে পৌঁছে দেয়। তখন মনে হয় জীবনে আর কিছু পাওয়ার নেই, আর কিছু চাওয়ার নেই, আর কোনো এক্সপেকটেশন থাকে না। কিন্তু তারপরেও আমাদেরকে বেঁচে থাকতে হয়, কারণ প্রকৃতির নিয়মে কবে ডাক পড়বে, কবে চলে যেতে হবে সেটা আমরা কেউ জানি না। তাই জীবন যুদ্ধে যত যাই হোক না কেন বেঁচে থাকতে হয়। সেই শেষ সীমানা থেকেও ধুকে ধুকে বাঁচতে হয়। কেউ ধুকে ধুকে বাঁচে, কেউ আবার খড়কুটা পেয়ে আঁকড়ে ধরে আবার বাঁচার ট্রাই করে, নতুন করে শুরু করে। এরকম প্রত্যেকের জীবনেই কম বেশি হতেই থাকে, সেটা যে কোনো পারপাসেই হতে পারে। মানসিক অশান্তি, পারিবারিক, অর্থনৈতিক, কর্মক্ষেত্র, সব কিছুর ভিতরে যে কোনো কিছুই হতে পারে। সেটা আমি আমার জীবন দিয়ে অনেক কিছু বুঝেছি। আমার জীবনটা খুবই ছোট, আবার ধরতে গেলে প্রায় জীবনটা শেষ করে ফেলছি, যেটা আমার মনে হয়। কারণ একটা মানুষের যদি গড়ায়ু ষাট বছর হয়, আমার প্রায় তিরিশ, তাহলে জীবনের অর্ধেকটা সময় আমি শেষ করে ফেলেছি। এখন আমার মনে হয় আমার জীবনে আর কিছু পাওয়ার নাই, আর কিছু চাওয়ার নাই, জীবনটাকে কোনো রকম কাটিয়ে দিতে পারলেই হলো। কিন্তু না, এভাবে কেন হে মানে হেরে যাব, এটাও কিন্তু আমার মনে হয়। কেন হেরে যাব এভাবে? কারণ আমি আমার জীবনে অনেক কিছু দেখেছি, অনেক কিছু শিখেছি, অনেক এক্সপেরিয়েন্স হয়েছে। আমার জীবন দিয়ে আমি যে শিক্ষাগুলো পেয়েছি সেটা কোনো বই থেকে নেওয়া যায় না। সেই শিক্ষাগুলো আমার জীবনে আমি যদি ভালো কিছু করার চেষ্টা করি তাহলেও এগিয়ে দিবে, আর যদি নিঃশেষ হতে চাই তাহলে ওই শিক্ষাগুলোই যথেষ্ট। তবে আমার জীবন থেকে আমি সবথেকে বেশি যে জিনিসগুলো চিনেছি, বুঝেছি, সেটা হলো অতিরিক্ত মূল্য কখনো কাউকে দিতে হয় না। অতিরিক্ত মূল্য কখনো কাউকে বা কোনো বিষয়বস্তুকে দেওয়া হলে নিজেকেই মূল্য হয়ে যেতে হয়, যেটা আমি গিয়েছি। আমি কখনো কাউকে অমূল্যভাবে কখনো দেখি না, সেটা যেই হোক, সবাইকে মূল্য দেওয়ার ট্রাই করি। তাই দিন শেষে মানুষ আমাকেই মূল্যহীন বানাতে দুইবার ভাবে না।
আবার আমি যাদেরকে সবথেকে ভালো করতে চেয়েছি, নর্দমার থেকে টুন মানে টেনে তুলে দাঁড় করানোর চেষ্টা করেছি, পরিষ্কার করানোর চেষ্টা করেছি, সেই মানুষগুলাই ওই নর্দমার কাদা আমার শরীরে লাগাতে চেয়েছে নিজেরা পরিষ্কার হওয়ার পরে। তাহলে ভাবেন, ভালো মানুষের জীবনে কোনো মূল্য নাই। অথচ যারা টাউট বাটপার, যারা দুই নাম্বারি করে বেড়ায়, তাদের কিন্তু অনেক রকম অনেক রমরমা অবস্থা। তার কারণ কাউকে তারা পাত্তা দেয় না, কাউকে মূল্যায়ন করে না, নিজের খেয়াল খুশিতে চলে। আর দিন শেষে এই মানুষগুলাই ভালো থাকে এবং ভালো থাকার ট্রাই করে, কারণ তারা কাউকে মূল্য দেয় না, তারা কাউকে পরোয়া করে না, তারা নিজের ভালো ছাড়া কাউকে বোঝে না। আর আমরা অনেকে মনে করি যে সে স্বার্থপর, কিন্তু বাস্তবতা দিয়ে চিন্তা করেন তারাই ঠিক। এই জিনিসগুলো আমি আমার লাইফ থেকে বুঝেছি, শিখেছি। আমি যাদেরকে খুব ভালো চেয়েছি, যাদেরকে খুব ভালো রাখতে চেয়েছি, ভালোবাসতে চেয়েছি, তারাই আমার ক্ষতি চেয়েছে। প্রথমে স্বার্থ যখনই নিতে চেয়েছে, স্বার্থ নিয়েছে, তারপরে যখন আর পায় নাই তখনই তারা আমার ক্ষতি চেয়েছে, বা স্বার্থ নিতে নিতেও আমার ক্ষতি চেয়েছে। এরকম অনেক কিছু আছে। আমি অনেকের দায়িত্ব নিয়েছি, কেয়ার করেছি, অতিরিক্ত কেয়ার করেছি বলে মানুষের কাছে আমার কেয়ারটা একদমই জিরো। জীবনযুদ্ধে আমার অবস্থানটা এরকম, যেটাই করেছি রেজাল্ট জিরো। তার কারণ ওই যে বেশি ভালো ভালো না, এটা কিন্তু আসলেই সত্যি কথা। জীবনে ঘুরে দাঁড়াতে হলে, জীবনে ভালো থাকতে হলে অবশ্যই অবশ্যই নিজেকে স্ট্রং রাখতে হয়, আর কিছু জিনিসে স্বার্থপর হতে হয়, নিজের কথা চিন্তা করতে হয়। আমি যদি না খেয়ে থাকি, আমি যদি না চলতে পারি, আমি যদি না পড়তে পারি, কেউ আমাকে খাওয়াতে আসবে না, আমাকে চলতে সাহায্য করবে না। তাহলে কেন আমি অন্যের উপর ডিপেন্ডেড হয়ে অন্যের খারাপ লাগা, অন্যের সব কিছু নিয়ে পড়ে থাকব? এই জিনিসগুলো আমি খুব বুঝি, কিন্তু মাঝে মানে মাঝে মধ্যে এমন কিছু আবেগ কাজ করে, তখন মনে হয় আর কিছুই নাই জীবনে চাওয়ার, কিছুই নাই পাওয়ার, আর কিছু দরকারও নাই। কিন্তু সেটা ঠিক না। জীবনে অনেক কিছু চাওয়ার আছে, অনেক কিছু পাওয়ার আছে। হয়তো কিছু জিনিস ভাগ্যে থাকে, কিছু জিনিস ভাগ্যে থাকে না। কিছু জিনিস মানুষ স্বার্থে ব্যবহার করে নষ্ট করে দেয়, কিছু জিনিস হয় না। সে জিনিসের আশায়, সেই সমস্ত কাজের আশায় বসে না থেকে নিজের জীবনটা যেখানে নিজের হাতে যতটুকু আছে সেটাকে কাজে লাগানো উচিত। একটু স্বার্থপর হওয়াই যায়, নিজের মতো করে বাঁচার জন্য একটু স্বার্থপর হওয়াই যায়। যেই মানুষগুলা, যেই পরিবেশ আমাকে বোঝে না, বা আমি তাদের জন্য কেন ভালো কিছু করতে যাব, নিজের জন্য কিছু করা উচিত। তাই আমি এখন থেকে আমি আমার নিজের জন্যই বাঁচব।